বন্ধুরা, সবাইকে welcome করছি আজকের আলোচনায়। আজকে আমরা গ্রিগনার্ড বিকারক নিয়ে আলোচনা করব। এটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্গানিক কেমিস্ট্রিতে বিভিন্ন ধরনের উৎপাদ তৈরি করতে গ্রিগনার্ড বিকারকের তাৎপর্য অপরিসীম। তো প্রথমে আমরা জেনে নিই যে গ্রিগনার্ড বিকারক জিনিসটা আসলে কি। অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে বলা হয় গ্রিগনার্ড বিকারক। তোমরা জেনে থাকবা অ্যালকাইল গ্রুপকে আর দ্বারা প্রকাশ করা হয়, সাথে যখন হ্যালোজেন যুক্ত থাকবে এটাকে বলা হয় অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইডের সাথে ম্যাগনেসিয়ামের যখন আমরা বিক্রিয়া দিব তখন উৎপন্ন হবে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। তোমরা নিশ্চয়ই জানো যে ম্যাগনেসিয়ামের হাত হচ্ছে দুইটা। এই যে ম্যাগনেসিয়ামকে আমরা রাখলাম, ডান পাশে দিয়ে দিলাম হ্যালোজেন, বাম পাশে দিলাম অ্যালকাইল গ্রুপ। এইটার পরিচয় হচ্ছে alkyl alkyl magnesium halide, alkyl magnesium halide. এই গ্রিগনার্ড বিকারকের তাৎপর্য এতটাই বেশি যে গ্রিগনার্ড বিকারক আবিষ্কার করার জন্য উনিশশো সাত সালে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল এটার উপর ভিত্তি করে। খেয়াল করো, গ্রিগনার্ড বিকারক হচ্ছে আর এম জি এক্স। ম্যাগনেসিয়ামের এখানে জারণ মান হচ্ছে প্লাস টু, হ্যালোজেনের জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান। ওভারঅল এই অংশের চার্জ যদি আমরা কল্পনা করি বা এই অংশের চার্জ যদি আমরা গণনা করতে যাই, plus two minus one, overall এই অংশে থাকবে হচ্ছে প্লাস ওয়ান। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, গ্রিগনার্ড বিকারকে ম্যাগনেসিয়াম হ্যালাইড এই অংশটুকু ওভারঅল হচ্ছে প্লাস ওয়ান। ম্যাগনেসিয়াম হ্যালাইড যদি প্লাস ওয়ান হয় তাহলে অ্যালকাইল গ্রুপ হবে হচ্ছে মাইনাস ওয়ান, কারণ একটা যৌগে সবসময় চার্জের ব্যালেন্স থাকে, যেমন সোডিয়াম ক্লোরাইডে N A plus Cl minus হয়, ঠিক তেমনি ম্যাগনেসিয়াম হ্যালাইড প্লাস ওয়ান হইলে এখানে অ্যালকাইল গ্রুপকে অবশ্যই মাইনাস ওয়ান হতে হবে। তো আমরা এই গ্রিগনার্ড বিকারকের সাথে বিভিন্ন ধরনের বিক্রিয়কের বিক্রিয়া দেখব এবং কি কি উৎপন্ন হয় সম্ভাব্য প্রোডাক্টগুলো দেখার চেষ্টা করব। প্রথমে আমি তোমাদেরকে একটা ওভারভিউ দিয়ে নিচ্ছি কোন কোন বিক্রিয়াগুলো আমরা আসলে আজকে দেখব। গ্রিগনার্ড বিকারকের সাথে গ্রিগনার্ড বিকারক R M G X alkyl magnesium হ্যালাইডের সাথে যদি আমরা কখনো H C double bond O H, এটা মিথানল, এর বিক্রিয়া দিলে সবসময় উৎপন্ন হবে এক ডিগ্রি অ্যালকোহল। যদি অন্য যে কোনো অ্যালডিহাইড দিয়ে আমরা গ্রিগনার্ড বিকারকের সাথে মিথানল ব্যতীত অন্য যে কোনো অ্যালডিহাইড, ধরো C H three C double bond O H, যে কোনো অ্যালডিহাইড, এই প্রথম অ্যালডিহাইড বাদে গ্রিগনার্ড বিকারের সাথে বিকারকের সাথে বিক্রিয়া ঘটাইলে উৎপন্ন হবে হচ্ছে দুই ডিগ্রি অ্যালকোহল।
গ্রিগনার্ড বিকারকের সাথে যদি আমরা কখনো কিটোনের বিক্রিয়া দিব, C H three C double bond O C H three, কিটোনের সাথে গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া করে উৎপন্ন করে তিন ডিগ্রি অ্যালকোহল। যদি কার্বন ডাইঅক্সাইডের সাথে আমরা বিক্রিয়া দেই তাহলে উৎপন্ন হবে কার্বক্সিলিক অ্যাসিড। যদি আমরা পানির বিক্রিয়া দেই এইচ টু ও, তাহলে উৎপন্ন হবে হচ্ছে অ্যালকেন, অ্যালকেন। গ্রিগনার্ড বিকারক হিসাবে যদি আমরা অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড ব্যবহার করি, অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, এর সাথে যদি কখনো আমরা পানির বিক্রিয়া দেই তাহলে উৎপন্ন হবে হচ্ছে বেনজিন। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিক্রিয়ায় দেখার চেষ্টা করব এবং একদম কনসেপচুয়ালি আমি প্রত্যেকটা জিনিস ধরাই দিব যে বিক্রিয়াটা আসলে কিভাবে ঘটে, ঠিক আছে? গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়া দেখতে গেলে তোমাদেরকে প্রথমেই যেই জিনিসটা মাথায় রাখতে হচ্ছে সেটা হলো গ্রিগনার্ড বিকারকের তোমার আর হচ্ছে মাইনাস অংশ আর এম জি এক্স এইটা হবে প্লাস অংশ, ঠিক আছে? এটা প্লাস। তো আমরা প্রথমেই মিথানলের সাথে বিক্রিয়া দেখব, C double bond O H H, এটা মিথানল, এখানে কার্বনিল গ্রুপ রয়েছে। যদিও তোমরা এটাকে কিটোন গ্রুপ বলো, এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে এটা কার্বনিল গ্রুপ। এখানে কার্বনিল গ্রুপের অক্সিজেনটা স্বভাবতই মাইনাস আর এই কার্বনটা স্বভাবতই প্লাস হবে, কারণ অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, পাই বন্ধনের ইলেকট্রন টান দিবে। এর সাথে আমরা বিক্রিয়া দিচ্ছি হলো আর এম জি এক্স, ঠিক আছে? তো একটা specific R M G X আমরা ধরে নিই সি এইচ থ্রি, তারপরে আমরা দিলাম ম্যাগনেসিয়াম, এর সাথে দিলাম আয়োডিন, এটার নাম হচ্ছে methyl magnesium iodide, methyl magnesium iodide. এই মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইডের সাথে আমরা বিক্রিয়া দিচ্ছি কার, দেখো মিথানলের, এম জি I A অংশ হবে প্লাস আর সি এইচ থ্রি এটা হবে মাইনাস। এই কার্বনটা স্বভাবতই প্লাস, এই প্লাসকে আক্রমণ করবে মিথাইল নিজে, মিথাইল যেহেতু মাইনাস চার্জ, কি হবে তাহলে খেয়াল করো, বামে এবং ডানে কার্বনে যা আছে এটা সেমই থাকবে, এটার কোনো চেঞ্জেস আসবে না। বাম পাশে হাইড্রোজেন, ডান পাশে হাইড্রোজেন, এখানে দ্বিবন্ধন ছিল, বন্ধন জোড় ইলেকট্রন অক্সিজেন টান দিয়ে নিয়ে নেবে, অক্সিজেন মাইনাস, নিচে অ্যাটাক করছে কে সিএইচ থ্রি, তাহলে কার্বনের সাথে সিএইচ থ্রির একটা বন্ধন তৈরি হচ্ছে। এই যে এখানে ম্যাগনেসিয়াম আয়োডাইড যে প্লাস অংশ আর অক্সিজেন মাইনাস, এটা পরস্পরের সাথে যুক্ত হইল, তাহলে এরকম মাঝখানে একটা এরকম কমপ্লেক্স একটা যৌগ উৎপন্ন হবে। পরবর্তীতে এখানে যখন আমরা পানি দেব, পানি এইচ ও এইচ, পানি ভাঙলে H plus O H minus উৎপন্ন হয়। লক্ষ্য করো এখানে এম জি আই এই অংশটা কিন্তু প্লাস ছিল আর পানির হাইড্রোক্সিল মাইনাস, দুইটা অংশ যুক্ত হবে, যুক্ত হয়ে কি উৎপন্ন করবে দেখো এম জি ও এইচ সাথে I, magnesium iodine এক হাতে আছে আর এক হাতে আছে হাইড্রোক্সিল মূলক। আর এমজিআই এই অংশ যখন সরে চলে যাচ্ছে, পানির এইচ প্লাসটা এটার সাথে যুক্ত হবে, তাহলে কি উৎপন্ন হবে চলো দেখো। বামে ছিল হাইড্রোজেন, কার্বন, ডানে ছিল হাইড্রোজেন, ওপরে ছিল অক্সিজেন, এখানে হাইড্রোজেন, নিচে ছিল সিএইচ থ্রি। এটাকে চাইলে আমরা কিন্তু সাজায় লিখতে পারবো এভাবে। দেখো কি হয়েছে ভাইয়া, সিএইচ থ্রি, সিএইচ থ্রি, কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন, সিএইচ টু, সাথে হচ্ছে ওএইচ। হাইড্রোক্সিল মূলক থাকা মানে সেটা অ্যালকোহল। হাইড্রোক্সিল মূলক যেই কার্বনে আছে সেই কার্বন সরাসরি একটা কার্বনের সাথে যুক্ত থাকার কারণে এটাকে আমরা বলবো হচ্ছে এক ডিগ্রি অ্যালকোহল। এরকম আমরা আরও বেশ কিছু বিক্রিয়া দেখব, তবে তুমি যদি এই প্রথম বিক্রিয়াটা বুঝে থাকো তাহলে পরবর্তী বিক্রিয়াগুলো তোমার জন্য খুব একটা সহজ হবে না। চলো একটু দেখার চেষ্টা করি আমরা। এবার আমরা বিক্রিয়া দিব হচ্ছে মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইডের সাথে C H three M G I, এইটার সাথে বিক্রিয়া দিচ্ছি হলো আমাদের ইথানলের C H three C double bond O H, এটা ইথানল। এখানে ওই আগের মতোই অক্সিজেন হবে মাইনাস, কার্বন হবে প্লাস, এই প্লাসকে এখানকার মিথাইল মাইনাস অ্যাটাক করবে। অ্যাটাক করলে কি হবে দেখো, বামে সিএইচ থ্রি, মনে রাখো কার্বনের বামে এবং ডানের অংশের কোনো পরিবর্তন হবে না, সি হাইড্রোজেন, ওপরে বন্ধনজোড় ইলেকট্রন অক্সিজেন টান দিয়ে নিয়ে চলে গেছে, অক্সিজেনটা মাইনাস, এই কার্বনে একটা হাত ফাঁকা হয়েছে, কার্বনটা বেসিক্যালি প্লাস হবে। এখানকার সিএইচ থ্রি যখন এখানে অ্যাটাক করবে এইটা প্লাস আর এই কার্বন মাইনাস, তাহলে এখানে প্লাস মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, একটা বন্ধন তৈরি হবে সিএইচ থ্রি। লক্ষ্য করো এরপরে কি হবে, অক্সিজেন যে মাইনাস চার্জে চার্জিত হয়েছে ওপরে, সেখানে এমজিআই প্লাস এসে যুক্ত হয়ে যাবে, তাহলে প্লাস আর মাইনাস যুক্ত হয়ে গেল। এর পরবর্তী ধাপে তোমরা যখন পানি দিবা, পানি দিলে পানির দুইটা অংশ আছে, এইচ প্লাস ও এইচ মাইনাস। আগের মতোই এমজিআই এই অংশটা ছিল আমাদের plus, oxygen minus, MGI এর সাথে পানির হাইড্রোক্সিল যুক্ত হবে, যুক্ত হয়ে উৎপন্ন করবে এমজি ও এইচ সাথে আয়োডিন প্লাস। লক্ষ্য করো এই এমজিআই এই অংশ বের হয়ে যাওয়ার পর এখানে একটা হাত ফাঁকা হয়ে গেল অক্সিজেনের, সেখানে এসে বসবে হচ্ছে এইচ প্লাস। তাহলে আমাদের উৎপাদ কি আসবে, সিএইচ থ্রি সি।